সেলিমপুরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি নজর রাখবো সেদিকে।
সাংস্কৃতিক সৃজনশীলতা একটা ঐতিহ্য বরাবরই আপনারা গ্রহণ করেন এবং এটা থেকে কোনোদিনই আমরা বঞ্চিত হই না। আমি ছোটবেলা থেকেই এই ক্লাবের নাম শুনতাম, এই পল্লীর নাম শুনতাম এবং যত দিন আসে তত আরো ভালো হয়। সুতরাং আমি মনে করি, সুতরাং আমি মনে করি যে মাইকগুলোকে দেখে নিন, আমি যেটা মনে করি যে দুর্গাপুজো আমাদের সকলের প্রাণের উৎসব এবং মা আসেন প্রতিটা দুর্গা মণ্ডপে। কখন আমরা বলি আমাদের মাটির আশ্রয়, মন্দিরের আশ্রয়। আমি একটা দুর্গাঙ্গন বানাবো জগন্নাথ ধামের মতো, জায়গাও আমাদের খোঁজা হয়ে গেছে, ট্রাস্টও তৈরি হয়ে গেছে, করতে যে টাইম লাগবে, কারণ ইউনেস্কো হেরিটেজ দেওয়ার পরে এখনো হয়তো অনেকে আপনারা জানেন না, ওদের একটা টিম ঘুরছে এবং প্রায় 24টা পুজো প্যান্ডেল ওরা পরিক্রমাও করছে এবং আরো অনেকে আসবে, কারণ বাংলার পুজো আজকে বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীর মধ্যে। কখনো কখনো খারাপ লাগে, কোথাও যুদ্ধ চলছে, কোথাও অশান্তি চলছে, কোথাও রক্ত ঝরছে, কিন্তু আমরা তো সকলেই চাই মা দুর্গা শান্তি নিয়ে আসুন, মা আমাদের সকলের মনকে ভালো করে দিক, অশান্তি, অসন্তোষ, বঞ্চনা, লাঞ্ছনা, অত্যাচার সব কিছু সরিয়ে দিক, সকল বাধা ছিন্ন করে মা আসুন সড়ক হয়ে, সবাইকে ভালোবেসে, সবাইকে কাছে টেনে শিউলি ভরে এবং কাশফুল ভরে মা আসছেন দুর্গা মা। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে, নামটাও ভালো হয়েছে, প্রহরী। নেক্সট বার আমি এটা নিয়ে একটা গান লিখে দেবো, মানে আইডিয়াটা ভালো। প্রহরী মানে পাহারাদার, পাহারাদার মানুষ নিজে ইন্ডিভিজুয়ালি নিজের মনের পাহারাদার। দেখুন, দেবতাদের তিনটে চোখ আছে, মানুষের নেই। কিন্তু আমি হাঁটতে গেলে যদি আমি একটা চৌকাঠ দেখি, আমাকে আমার থার্ড আই পেছন থেকে বলে দেয়, আরে ওখানে চৌকাঠ আছে, সামলে চলো। রাস্তা ভাঙা থাকলে কেউ যেন বলে দেয়, এটা আমাদের ব্রেন কাজ করে। সুতরাং মনে রাখবেন, মায়েরা যেমন দেবদেবী, দেবদেবী তো মানুষের মধ্যেই আছে, ঘরের মায়ের মন্দিরের মা। তার কারণ পুজোর সময় মা আসেন আপনাদের সবার কাছে, কারণ সারা বছর আপনারা সবাই বিজি থাকেন নানা কাজে। এই সময়টা সবাই মিলে আমরা মাকে অঞ্জলি দিই, আমরা পুজোয় মেতে থাকি। আর এখন তো ক্লাবগুলো পাড়া প্রতিবেশীকে পুরো একত্রিত করে একসাথে খাওয়া দাওয়া, একসাথে থাকা, একসাথে গান বাজনা করা, একসাথে মেলামেশা, একটা আড্ডা চলে, দারুণ। সুতরাং এটা প্রাণ ভরে আমরা আস্বাদ নিই এবং এটার জন্য প্রতি ক্ষণে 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 আমরা অপেক্ষা করি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আমাদের জীবনে অনেক যন্ত্রণা আছে, অনেক লাঞ্ছনা আছে, অনেক বঞ্চনা আছে, তা সত্ত্বেও মা আমাদের এটাই দেন বড় পাওনা। মা যদি ভালো থাকে, মা তার সন্তানদেরও ভালো রাখে। মাও ভালো থাকুক, সন্তানরাও ভালো থাকুক। বাংলার মামাটি মানুষ, বাংলার মানুষ, বিশ্ব বাংলার মানুষ, সারা দেশ, সারা পৃথিবী, সকলে ভালো থাকুন। একতা, সম্প্রীতি, সমৃদ্ধি, মেধা, সংস্কৃতি, শিক্ষা, কৃষ্টি, সবকিছু নিয়ে সবাই যেন ভালো থাকুন, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা ও কামনা। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা মনে রেখে আমাকে ইনভাইট করেন বলে।
আপনি আসেন বলে আমরা কৃতজ্ঞ দিদি।
না না, আমি তো যেখানে যেখানে যাই প্রত্যেকটা জায়গায় যাই, একটাও জায়গায় এমন নয় যে যাই না। গতকাল যার জন্য উত্তর করে এসেছি, কালী পুজোর সময় উত্তরটা করি, মধ্যটা করি, কিন্তু এরপর তো দক্ষিণ কলকাতায় চিরদিন ছিলাম যে পুজোগুলো জায়গাতে যেতে হয়। তাছাড়া আজকে আমার আবার ববি প্যান্ডেল থেকে 800 পুজো ভার্চুয়ালি উদ্বোধন করতে হবে, একটা একটা করে ক্লাবের নাম করে 3000 আছে আমার কাছে, তিনটে জায়গা থেকে করতে হবে। তারা প্রত্যেকে, হ্যাঁ আজকে চেষ্টা অগ্রণী থেকে করবো, আর একটা দেবাশিস কুমারের প্যান্ডেল থেকে করবো, কারণ দেখতে আপনাকে এলইডি লাগাতে হবে না প্রত্যেকটা জেলার সাথে, প্রত্যেকটা পুজো কমিটির সাথে।
কি চেতলা অগ্রণী থেকে করবেন?
এটা খুব টাফ কাজ, কম্পিউটারে পুরো বসিয়ে একদম আইটিকে বসিয়ে করতে হবে। তারপর আর একটা করবো আমি বডিগার্ড লাইন থেকে, কারণ এই স্কোপটা যেখানে যেখানে পাওয়া যায়, যেখান থেকে এতগুলো ক্লাবকে ধরা যায় সেখানে। সুতরাং আমাকে বকবকানি চলবে, সুতরাং ওই বকবক বকম গানটা তো আমাদের মনে করিয়ে দেয় যখন আমরা একটু বকবক করি, কিন্তু অনেকে হারিয়ে গেছেন, তাদের জন্য দুঃখও হয়, ভুলতে পারি না তাদের, স্বর্ণদ্বীপের মানুষদের। তাদের সকলকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, মা আপনাদের সকলকে ভালো রাখবেন। আমার ড্রেসটা খুব পছন্দ হয়েছে, colour combination is very good, মানে কি খুব ভালো ম্যাচিংটা হয়েছে।
একটা রিকোয়েস্ট, আমাদের সবাইকে নিয়ে একটা ফটো। একটা রিকোয়েস্ট দিদি, আপনি এরকম দাঁড়াবেন আমাদের একটা ছবি,
আপনি দাঁড়ান, আপনারা তুলে নিন, আপনারা তুলে নিন।
কিন্তু আমরা তো পাবো না। অরূপ তোরটা দে, অরূপ তোরটা দে।
হ্যাঁ সবাই পাবে, সবাই। এখন ক্যামেরা অনেক বেশি শক্তিশালী। এটা ওনাদের, এটা ওনাদের।
হচ্ছে? Thank you, ভালো থাকবেন।
Thank you so much. Happy Puja.
হ্যাঁ, না না, নমস্কার না, মায়ের সামনে আমি করি না।
হ্যাঁ, ওর সাথেই মানে তুমি একটা হ্যান্ডশেক করে নাও।
দিদি, আমি রিটায়ার করেছি।
ভালো থাকুন, ভালো করে রিটায়ার করেছেন, তাতে কি আছে, অন্য কাজও করতে পারেন।
হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও।
দিন না
দেখে নি, পরে যোগাযোগ করবো, দেখি যোগাযোগ করবো।
আবৃত্তি করি আমি, কিন্তু চান্স পাই না রবীন্দ্র সদনে।
বেশি ভালো ভালো লাগলো বেশ আপনি
না না, সে তো আমি করি না, সে তো
কৃষ্ণকলি বসু আমার নাম।
খুব ভালো লেগেছে।
কৃষ্ণকলি বসু আমার একটা ছিল, মারা গেছে।
ইন্দ্রনীল কৃষ্ণকলি ব্যারাকপুরের ওয়েবকুপার, ও মারা গেছে।
আর আমাদের ওয়েব কুপার প্রেসিডেন্ট এই তো রিসেন্ট মারা গেছে 4-5 দিন আগে, ও ক্যান্সার হয়ে গেছে।
ও মাই গড।
মনে থাকবে। আপনি থাকেন কোথায়? এখানেই?
আমি এখানে রবীন্দ্র সদন অডিশনেও পাশ করা, কিন্তু
আরে আমি কি করব, দুনিয়ার লোক প্রোগ্রাম নিয়ে বসে থাকে।
বাবুকে বলবেন।
আমি।
অভিকদা।